প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মুনাফা অধ্যায়ের চোদ্দ নাম্বার পৃষ্ঠা থেকে একটি ছক বা কাজ দেওয়া আছে, এই কাজটি সমাধান করব। তো দেখো, এখানে কাজে বলা আছে নিচের খালি ঘরগুলো পূরণ করো। তো এখানে কয়েকটি কলাম দেওয়া আছে, এই কলামে উপরের প্রথম দুইটি সমাধান করে দেওয়া আছে এবং নিচের কিছু ফাঁকা কলাম দেওয়া আছে, যেমন এখানে একটা ফাঁকা কলাম, এরপর এখানে একটা ফাঁকা কলাম, আবার এই যে লাস্টের দ্বিতীয়টি এখানে ফাঁকা কলাম, এখানে ফাঁকা কলাম এবং এটা ফাঁকা কলাম। এই ফাঁকা কলামগুলো কী করতে হবে? পূরণ করতে হবে। তো এই ছকটি পূরণ করতে হলে তোমাদের লাভ বা ক্ষতির সূত্রটা সুস্পষ্টভাবে জানতে হবে। জানলেই তোমরা এই ছকটি খুব সহজে পূরণ করতে পারবে। তো এখন দেখো, শুরুতেই আমাদের যে কলাম, প্রথম কলাম দেওয়া আছে সেটা অঙ্কগুলো সমাধান করেই দেওয়া আছে। তারপরেও আমি এখান থেকে তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করছি, বা শতকরা যে হার বা লাভ বা ক্ষতি, সে ক্ষতির পরিমাণটা বের করে দেব। এরপরে এগুলা সমাধান করব আমরা, ফাঁকা কলামগুলা। তো দেখো, এখানে দেওয়া আছে ক্রয় মূল্য হচ্ছে ছয়শো টাকা, বিক্রয় মূল্য ছয়শো ষাট টাকা। তাহলে এখানে লাভ হয়েছে ক টাকা? ষাট টাকা। তো আমরা লাভ সমান কি জানি? লাভ সমান জানি যে বিক্রয় মূল্য বাদ ক্রয় মূল্য। তো এখানে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে ছয়শো ষাট। তো ছয়শো ষাট হচ্ছে বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্য হচ্ছে ছয়শো। তাহলে বিক্রয় মূল্য ছয়শো ষাট থেকে ক্রয় মূল্য ছয়শো টাকা বাদ দিলে আমরা পাবো কত? ষাট টাকা। এই ষাট টাকা হচ্ছে কি লাভ। তো লাভ হলো ষাট টাকা। এখন এখানে শতকরা লাভ বা ক্ষতি, তো শতকরা কত পার্সেন্ট লাভ হলো সেটা বের করতে হবে। তো শতকরা লাভ বের করতে হলে একটা সূত্র আছে, শতকরা লাভ সমান লাভ ভাগ ক্রয় মূল্য, ক্রয় মূল্য বা বিনিয়োগ গুণ একশো। এটা হচ্ছে শতকরা লাভ নির্ণয়ের সূত্র। তো লাভ সমান কত? লাভ হচ্ছে ষাট টাকা, ষাট ভাগ ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য ছিল হচ্ছে তোমার ছয়শো টাকা, ছয়শো গুণ হচ্ছে এই যে শতকরা একশো, তো একশো দ্বারা আমরা এই ছয়শোকে ভাগ করব, তাহলে পাবো ছয়। ছয় দ্বারা যদি দশকে ভাগ করি, ষাটকে ভাগ করি তাহলে ছয় দশে ষাট, তাহলে সমান হচ্ছে কত? দশ পার্সেন্ট। এখানে পার্সেন্ট দিতে হবে, যেহেতু শতকরা বলা হয়েছে সেহেতু পার্সেন্টটা দিতে হবে। তো এই হচ্ছে আমাদের শতকরা লাভ দশ পার্সেন্ট। আশা করি এক নাম্বার কলামটি বুঝতে পেরেছ। এবার দুই নাম্বার কলামে আসো। এখানে ক্রয় মূল্য দেওয়া আছে ছয়শো টাকা, বিক্রয় মূল্য হচ্ছে পাঁচশো বাহান্ন টাকা, ক্ষতি হচ্ছে আটচল্লিশ টাকা। তাহলে এখানে আমাদের ক্ষতির হার দিছে আট পার্সেন্ট। তো এখানে ক্ষতি বের করার সূত্র কি? ক্ষতি সমান আমরা জানি যে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তার মানে ক্রয় মূল্যটা বড়, এই ক্রয় মূল্য থেকে আমরা এই বিক্রয় মূল্যটা বাদ দিলে পেয়ে যাব কত? আটচল্লিশ টাকা ক্ষতি পাবো। তো এই ক্ষতির হারটা বের করে দিই। তো ক্ষতির হার সমান আমরা জানি যে ক্ষতি, শতকরা ক্ষতি সমান ক্ষতি ভাগ ক্রয় মূল্য গুণন একশো। তাহলে ক্ষতি কত আসছে? ক্ষতি আসছে হচ্ছে আটচল্লিশ টাকা। আটচল্লিশ ভাগ হচ্ছে ক্রয় মূল্য কত ছিল? ছয়শো টাকা, গুণ হচ্ছে শতকরা একশো। একশো দ্বারা ছয়শোকে ভাগ করলে ছয়, ছয় দ্বারা আটচল্লিশকে ভাগ করলে হবে ছয় আসতে আটচল্লিশ, তাহলে সমান পাবো হচ্ছে আট পার্সেন্ট। তো আট পার্সেন্ট ক্ষতি। তো দেখো এই যে আট পার্সেন্ট ক্ষতি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছ। এবার দেখব এই যে তিন নাম্বার কলাম, তিন নাম্বার কলামের কি দেওয়া আছে? এখানে ফাঁকা ঘর দেওয়া আছে ক্রয় মূল্য, তার মানে ক্রয় মূল্যটা কত হবে সেটাই প্রশ্ন করা হয়েছে। বিক্রয় মূল্য দেওয়া আছে, লাভ দেওয়া আছে, আর এখানে লাভ শতকরা হার কত সেটা বের করতে হবে। তো দেখো আমরা এখন ক্রয় মূল্যটা কত সেটা আগে বের করার চেষ্টা করি। এখানে ক্রয় মূল্য ফাঁকা যেহেতু আছে সেহেতু আমরা লিখব ক্রয় মূল্য। ক্রয় মূল্যের সূত্র আমরা কি জানি? যেখানে দেওয়া আছে হলো বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে যদি আমরা এই যে লাভ বাদ দিই, লাভ বাদ দিলে ক্রয় মূল্য বের হবে। বিক্রয় মূল্যটা হলো পাঁচশো তিরাশি, এর থেকে লাভের পরিমাণটা বাদ দিব, ক টাকা লাভ আছে? তেত্রিশ টাকা। তাহলে তেত্রিশ টাকা লাভ বাদ, বাদ দিলে আমরা পাবো কত? পাঁচশো পঞ্চাশ টাকা। এই পাঁচশো পঞ্চাশ টাকায় হচ্ছে কি আমাদের ক্রয় মূল্য। তো এখানে আমরা লিখে দিই পাঁচশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য, পাঁচশো পঞ্চাশ টাকা। এখন এই যে এই ঘরটা পূরণ করতে হবে, শতকরা লাভ কত? শতকরা লাভ, শতকরা লাভের সূত্র আমরা জানি কি, লাভ ভাগ ক্রয় মূল্য গুণ একশো। তো লাভটা কত আসলো? লাভ হচ্ছে তেত্রিশ টাকা আসলো, ভাগ ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য ছিল পাঁচশো পঞ্চাশ, এই যে ক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ গুণ হচ্ছে শতকরা বলছে তাই একশো। পঞ্চাশ দ্বারা কাটাকাটি করা যায় কিনা দেখো, পঞ্চাশ দুগুণে একশো আর এগারো পঞ্চাশে পাঁচশো পঞ্চাশ। এগারো দ্বারা তেত্রিশকে ভাগ করা যাবে, তিন এগারো তেত্রিশ, তিন দ্বারা দুইকে গুণ করলে তিন দুগুণে ছয়, তো ছয় পার্সেন্ট লাভ। তো দেখো এখানে এই যে ফাঁকা ঘরে বসবে কত? ছয় পার্সেন্ট লাভ। তার মানে এখানে বসবে লাভ ছয় পার্সেন্ট। এরপরে এই কলামে আসি, ক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে আটশো ছাপ্পান্ন টাকা, বিক্রয় মূল্য দেওয়া নেই কিন্তু ক্ষতি দেওয়া আছে। তো এখানে প্রশ্ন কাকে করা হয়েছে? বিক্রয় মূল্যকে প্রশ্ন করা হলো যে বিক্রয় মূল্য কত। তো বিক্রয় মূল্যের আমরা সূত্রে কি জানি? বিক্রয় মূল্য সমান, এখানে দেওয়া আছে তথ্যতে, তথ্যতে কি দেওয়া আছে সেটা আগে লক্ষ্য করি। এখানে ক্রয় মূল্য দেওয়া আছে আর ক্ষতি দেওয়া আছে। ক্রয় মূল্য বাদ ক্ষতি, অর্থাৎ ক্রয় মূল্য থেকে ক্ষতি বাদ দিলে আমরা বিক্রয় মূল্য পাবো। ক্রয় মূল্য হচ্ছে কত? আটশো ছাপ্পান্ন টাকা, আটশো ছাপ্পান্ন টাকা। আর ক্ষতি কত? ক্ষতি হচ্ছে একশো সাত টাকা।
তাহলে এখন আমরা বাদ দিই, ছয়কে ধরা লাগবে ষোলো, ষোলো থেকে সাত বাদ দিলে কত থাকবে নয়, হাতে এক, এক এসে শূন্যর সাথে যোগ তাহলে এক, পাঁচ থেকে এক বাদ দিলে চার, হাতে থাকে না, আট থেকে এক বাদ দিলে সাত, সাতশো উনপঞ্চাশ টাকা বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? সাতশো উনপঞ্চাশ। এখন ক্ষতি হলো কত, শতকরা ক্ষতি কত সেটা বের করতে হবে। তো এখানে ক্ষতি হচ্ছে একশো ষাট টাকা। কত টাকার উপর ক্ষতি হয়েছে? যখন ক্রয় মূল্য ছিল আটশো ছাপ্পান্ন টাকা। শতকরা ক্ষতি, তো ক্ষতি সমান হচ্ছে আমাদের ক্ষতি ছিল ক টাকা? একশো ষাট টাকা ক্ষতি, তো ক্ষতি উপরে দিতে হবে। আর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য ছিল আটশো ছাপ্পান্ন গুণ শতকরা যেহেতু বলছে সেহেতু আমরা একশো দ্বারা গুণ করব। তো এখানে একশো সাত দ্বারা যদি এই আটশো ছাপ্পান্নকে ভাগ করি তাহলে হবে আট, আট দ্বারা আবার এই একশোকে যদি ডাইরেক্ট ভাগ করি তাহলে আমরা পাবো বারো দশমিক পাঁচ। একটু তোমরা ক্যালকুলেটারে টিপে দেখে নেবে। তাহলে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, যেহেতু শতকরা হার বলা হয়েছিল তাহলে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, তার মানে সাড়ে বারো পার্সেন্ট, বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এটা কি ছিল? এটা ছিল ক্ষতি। তো ক্ষতিটা আগে একটু লিখতে হতো। এরপরে আসি, এখানে লাভ দেওয়া আছে চৌষট্টি টাকা আর লাভের হার হচ্ছে আট পার্সেন্ট। তো হার মানে কি? আট পার্সেন্ট মানে একশো টাকার লাভ হচ্ছে আট টাকা। তাহলে এখানে লক্ষ্য করো যে যদি লাভ আট টাকা হয় তাহলে এর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হবে একশো টাকা। মনে করি ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এখানে আট পার্সেন্ট যেহেতু লাভ হয়েছে তাহলে আট টাকা লাভ হয় কত টাকাতে? এই একশো টাকাতে। তো এখানে আমরা বলতে পারি যে আট টাকা লাভ হয় ক্রয় মূল্য একশো হলে বা একশো টাকা হলে, অতএব এক টাকা লাভ হয় ক্রয় মূল্য একশো বাই এই আট ভাগ অবস্থায় যাবে এত টাকা হলে। অতএব লাভ কত হয়েছে? লাভ হয়েছে এখানে চৌষট্টি টাকা। তো লাভ চৌষট্টি টাকা লাভ হয় যখন ক্রয় মূল্য একশো গুণ চৌষট্টি ভাগ হচ্ছে আট, তাহলে আট এককে আট, আট দ্বারা চৌষট্টিকে ভাগ করলে আট আটা চৌষট্টি, তো সমান আট দ্বারা একশোকে গুণ করলে আটশো। তো এই আটশো টাকা আমাদের কি দাঁড়ালো? আটশো টাকা দাঁড়ালো আমাদের ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য হচ্ছে আটশো টাকা। তো এখানে আমরা এই যে ক্রয় মূল্যের ঘরে আটশো টাকা লিখে দিতে পারি, এটা লাভ, ক্রয় মূল্য। এখন লাভ কত ছিল? লাভ ছিল হলো চৌষট্টি টাকা। এই যে চৌষট্টি টাকা যদি লাভ হয় তাহলে ক্রয় মূল্য আটশো আর চৌষট্টি টাকা হচ্ছে লাভ। তো ক্রয় মূল্যের সাথে যদি লাভ যোগ করি তাহলে আমরা পেয়ে যাব কি বিক্রয় মূল্য আটশো চৌষট্টি টাকা পাবো। তো আটশো চৌষট্টি টাকা হচ্ছে বিক্রয় মূল্য। এখন এখানে শতকরা লাভ তো দেওয়াই আছে, হারও দেওয়া আছে, আর দরকার নেই। তো এই ছিল আমাদের চোদ্দো নাম্বার পৃষ্ঠার কাজের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং কে কোন স্কুল থেকে এবং কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছো দয়া করে একটু কমেন্টসে জানাবে। আগামী পর্বে দুই দশমিক দুই মুনাফা এবং দুই দশমিক তিন মুনাফা সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।